নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন রেসিপিতে সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো চিংড়ি মাছের কষা। জিভে জল আনা স্বাদে চিংড়ি মাছের এই রেসিপি গরম ভাতে জাস্ট ফাটাফাটি লাগে। তো একবার অবশ্যই বানিয়ে দেখবেন বন্ধুরা, খেতে কিন্তু অসাধারণ লাগে। তো এখানে নিয়েছি হাফ কেজি চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন দিয়ে দিলাম লবণ, এখন দিয়ে দিলাম সামান্য একটু হলুদের গুঁড়ো। এখন সবগুলো উপকরণ ভালো করে একটু মিশিয়ে নেব। তো সবগুলো উপকরণ ভালো করে একটু মিশিয়ে নিয়েছি। এখন চুলায় বসিয়ে দেব কড়াই। তো চুলায় কড়াই বসিয়ে দিয়েছি। এখন দিয়ে দিলাম সর্ষে তেল। তেলটাকে একটু ভালো করে একটু গরম করে নেব। তো তেলটা গরম হয়ে গেছে, এখন চিংড়ি মাছগুলো দিয়ে দেব। এখন এগুলোকে একটু ছড়িয়ে দেব চারদিকে ভালো করে। তো চারদিকে ছড়িয়ে দিয়েছি। এখন এগুলোকে ভালো করে একটু ভেজে নেব। এখন আবার এগুলোকে নাড়াচাড়া করে মিশিয়ে দেব যাতে সব দিকে সুন্দরভাবে এগুলো ভাজা হয়ে যায়। এরকমভাবে এগুলোকে লাল লাল করে একটু ভেজে নেব। তো দেখুন এগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এখন এগুলোকে নামিয়ে নেব। জলটা কিন্তু চিংড়ি মাছ থেকে কিন্তু অনেক জল উঠে, সেই জলটাকে কিন্তু শুকিয়ে নিতে হবে। তো নামিয়ে নিয়েছি, এই পাত্রে আবার রেখে দিয়েছি। এখন আরও কিছু সামান্য একটু সর্ষে তেল দিয়ে দিলাম। এখন দিয়ে দিব দুটো লবঙ্গ আর দুটো এলাচ। এখন দিয়ে দেব হাফ চামচ গোটা জিরে। এখন এগুলোকে একটু হালকা করে ভেজে নেব। তো এগুলোকে একটু হালকা করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিব পেঁয়াজ বাটা। তো এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ দরদরে একটা পেস্ট বানিয়ে নিয়েছি, এখন দিয়ে দিলাম। এখন এগুলোকে একটু ভেজে নেব। তো এগুলো একটু হালকা করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দেব আদা রসুনের পেস্ট 1 চামচ। এখন ভালো করে একটু মিশিয়ে নেব। আদা আর রসুনটাকেও কিন্তু দরদরে একটা পেস্ট বানিয়ে নিয়েছি, একদম স্মুথ কিন্তু পেস্ট বানাইনি। আর এই রেসিপিটা কিন্তু একটু দরদরে এরকমভাবেই কিন্তু দানা দানা থাকবে, এগুলো কিন্তু খেতে ভালো লাগবে। এখন এগুলোকে ভালো করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিলাম দুটো টমেটো কুচিয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম লবণ। এখন ভালো করে মিশিয়ে নেব। এখন এগুলোকে ভালো করে একটু কষিয়ে নিতে হবে। তো টমেটোটা ভালো করে একটু সফট হওয়া পর্যন্ত এগুলোকে ভালো করে ভেজে নিতে হবে।
তো দেখুন এগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দেবো কিছু মশলা। দিয়ে দেবো হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, এখন দিয়ে দেবো ধনে গুঁড়ো, এখন দিয়ে দেবো গরম মশলা। এখন সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নেব। এখন দিয়ে দেবো সামান্য একটু জল, যাতে নিচে না লেগে যায়। এখন ভালো করে মিশিয়ে নেব। তো আরও অল্প একটু জল লাগবে, তো আমি আরও অল্প জল দিয়ে দেব। তো আরও সামান্য জল দিয়ে দিলাম। এখন ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে এগুলোকে ভালো করে কষিয়ে নেব। যত কষানো হবে ততই কিন্তু রেসিপিটা সুস্বাদু হবে। এখন ঢাকা দিয়ে 2 মিনিটের জন্য রেখে দেব। 2 মিনিট হয়ে গেছে, এখন দেখে নেব। তো দেখুন তেলটা কিন্তু উপর দিকে চলে এসেছে, তার মানে কিন্তু মশলাটা সুন্দরভাবে কিন্তু কষানো হয়ে গেছে। এখন আরও একবার ভালো করে মিশিয়ে নেব। এখন চিংড়ি মাছগুলো দিয়ে দেব। তো চিংড়ি মাছগুলো দিয়ে দিলে ভালো করে আরও একবার মিশিয়ে নেব। তো এরকমভাবে একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। তো দেখুন ভালো করে কিন্তু মিশিয়ে নিয়েছি। এখন ঢাকা দিয়ে 5 মিনিটের জন্য রেখে দেবো একদম লো ফ্লেমে। এখন দেখে নেব 5 মিনিট হয়ে গেছে। তো দেখুন কত সুন্দর কিন্তু মশলাটা কষানো হয়ে গেছে, মাছগুলো কিন্তু সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে আর তেলটা কিন্তু সাইডের দিকে চলে এসেছে। এখন আরও একবার ভালো করে মিশিয়ে নেব। তো ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দেবো কিছু কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো মাঝখান দিয়ে কেটে দিয়ে দিলাম। এখন দিয়ে দেবো ধনে পাতা কুচি। এখন ভালো করে মিশিয়ে নেব। যেহেতু ওটা চিংড়ি মাছের কষা, ওটা কিন্তু ভালো করে কষিয়ে নিতে হবে। আর এইভাবে কিন্তু চিংড়ি মাছটা রান্না করলে সবাই আঙ্গুল চেটে পুটে খেয়ে নেবে, এতটাই সুস্বাদু হয়। তো ওটা কিন্তু কষিয়ে কষিয়ে রান্না করতে হবে। তো ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন ঢাকা দিয়ে আরও 5 মিনিটের জন্য রেখে দেবো। চুলার আঁচটা কিন্তু একদম লোতে রাখবো, মানে লো আছে ওটাকে রান্না করব। এখন ঢাকনাটা খুলে নিলাম। দেখুন তেলটা কিন্তু একদম সাইডের দিকে চলে এসেছে আর কত সুন্দরভাবে কিন্তু কষানো হয়ে গেছে। তো আরও একবার ভালো করে এরকমভাবে মিশিয়ে নেব।
তো বন্ধুরা, এইভাবে একবার বানিয়ে দেখুন, খেতে অসাধারণ লাগে, অসাধারণ। যদি বানিয়ে খান তাহলে কিন্তু বুঝতে পারবেন কতটা সুস্বাদু হয়। তো রান্নাটা কিন্তু হয়ে গেছে। তো আরও একবার ভালো করে একটু মিশিয়ে নেব। তো দেখুন ভালো করে কিন্তু মিশিয়ে নিয়েছি। তো রান্নাটা কিন্তু প্রায় হয়ে গেছে, এখন নামিয়ে নেব। এখন গ্যাসের চুলাটাকে বন্ধ করে দেব। তো এখানে একটা প্লেট নিয়েছি, এই প্লেটে আমি রেখে দেব। তো রেখে দিয়েছি। এখন একটু এরকমভাবে একটু ঠিক করে দেব যাতে দেখতে সুন্দর লাগে। তো ঠিক করে দিয়েছি। এখন উপরে দিয়ে দেবো একটা ধনে পাতা। দেখুন কত সুন্দর লাগছে বন্ধুরা, গরম ভাতের সাথে একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখুন, জাস্ট অসাধারণ লাগে। দেখুন কত সুন্দর হয়েছে, একদম রেস্টুরেন্টে যেরকম মানে দিয়ে সেরকমই কিন্তু হয়েছে। তো রেস্টুরেন্টের মতো কিন্তু বাড়িতেই বানিয়ে নিতে পারবেন, এত সুস্বাদু হয়, এরকমভাবে বাড়িতেই বানিয়ে খেতে পারবেন। তো এখন আমি ভাতের সাথে একটু খেয়ে আপনাদেরকে দেখাচ্ছি। তো আমি এখানে একটা প্লেটে একটু ভাত নিয়ে নিয়েছি আর একটু চিংড়ি মাছের কষা নিয়ে নিয়েছি আর উপরে একটু পেঁয়াজ দিয়ে দিলাম। তো খেয়ে আপনাদেরকে বলছি কেমন হয়েছে। তো গরম গরম ভাত আর এই চিংড়ি মাছের কষা, জাস্ট জমে যাবে। খুব ভালো হয়েছে বন্ধুরা। তো একবার অবশ্যই বানিয়ে দেখবেন, অসাধারণ লাগে, অসাধারণ। শুধু সামান্য একটু এই চিংড়ি মাছের কষা দিয়ে কিন্তু পুরো ভাতটা খাওয়া হয়ে যায়। এই মশলা দিয়ে কিন্তু খাবার মানে খাওয়াটা হয়ে যায়, এতটা সুস্বাদু হয়। তো বন্ধুরা, আজকে আমার এই চিংড়ি মাছের কষা রেসিপিটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর লাইক করতে কিন্তু বন্ধুরা একদম ভুলবেন না। আর যদি এই চিংড়ি মাছের মানে ভিডিওটা ভালো লেগে থাকে একটু সবার সাথে শেয়ার করে দিবেন, যাতে সবাই এরকমভাবে বানিয়ে খেতে পারে। তো দেখুন বন্ধুরা, আমি কিন্তু আরও অল্প চিংড়ি মাছের কষা নিয়ে নিয়েছি, এতটাই সুস্বাদু হয়েছে, আরও একটু নিয়ে নিয়েছি। দারুণ হয়েছে বন্ধুরা, মানে কি বলবো, খুব ভালো হয়েছে খেতে। মানে যাকে খাওয়াবেন আবার চাইবে যে আরও আছে কি না দিতে, এতটাই সুস্বাদু হয়। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে। নমস্কার।